প্রেমনগর বিডি মাধ্যমিক বিদ্যালয় থেকে এসেছি। আমি সিনিয়র শিক্ষক। আসলে সম্মানিত সহযোদ্ধা, প্রিন্ট মিডিয়ার ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমরা বিগত 7 দিন ধরে এই আন্দোলনে আছি। আসলে প্রচণ্ড দুঃখের সাথে বলতে হয়, দীর্ঘদিনের চাকরির অভিজ্ঞতা, ছোটবেলা থেকেই শিক্ষকতার প্রতি আমার ছিল ভীষণ দুর্বলতা, কারণ বাবা টিচার ছিলেন, দাদাও টিচার ছিলেন, সেই সূত্র ধরে। যাই হোক, আমি এটা নিয়ে বাড়াতে চাই না। আমরা যে জন্য এখানে হাজির হয়েছি, এসেছি, আজকে বিগত 7 দিন ধরে আমাদের আন্দোলন চলছে। এটা আসলে <clears throat> আমার বলতে খুবই কষ্ট হয়, আমার সহযোদ্ধা ভাই বোনরা কত কষ্ট করছেন, যেটি ভাবা অবকাশ রাখে না। যাই হোক, এটা নিয়ে আমি আর বেশি কিছু বলতে চাচ্ছি না। আমি একটু গানের ছলে বলতে চাই। শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষাকে ধ্বংস করবেন না। শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষাকে ধ্বংস করবেন না। 20% গাড়ি ভাড়া দিয়ে দেন, আমাদেরকে বিদ্যালয়ে পাঠিয়ে দেন। শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষা জাতির মেরুদণ্ড, 20% বাড়ি ভাড়া দিয়ে দেন, চিকিৎসা ভাতা 15% দিয়ে দেন। বিনীতভাবে বলছি সবাই, আমরা সবাই শিক্ষক, অসহায় শিক্ষক, সম্মানের খাতিরে কিছুই আমরা বলতে পারি না। শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষা জাতির মেরুদণ্ড। ধন্যবাদ সবাইকে।